সে কখন পাঠিয়েছি টাকা আনতে, বাপরে বাপ, এখনো বাড়ি ঢোকার নাম নেই। তো কি বলবো? এই কি হলো?
এই এই আগে দরজা লাগা, আগে দরজা লাগা, দরজা লাগা, দরজা লাগা, দরজা,
এই কি হলো? দরজা লাগাবো, লাগাচ্ছি লাগাচ্ছি। এই ধরো,
জানলা লাগা, জানলা লাগা।
এই ধরো। এ বাবা, ওরে বাবা রে, কত টাকা!
সাড়ে তিন লাখ দেড়শো টাকা।
এই সাড়ে তিন লাখ দেড়শো টাকা।
আগে টাকা লুকা, পরে কথা বলছি।
টাকা লুকাবো?
হ্যাঁ লুকা শালি।
আচ্ছা লুকাচ্ছি লুকাচ্ছি লুকাচ্ছি, বাপরে বাপ, লুকিয়ে দিয়েছি।
এ বন্ধুর কাছে চিটারি করা টাকা, এই টাকা যদি বন্ধু জানতে পারে তাহলে বন্ধুকে ভোগ লাগে যাবে।
কি বন্ধু কাছে ছিল? হ্যাঁ কি করব?
এক কাজ কর, আমি মরে যাচ্ছি, তুই হুকরি হুকরি কাঁদবি।
হ্যাঁ হুকরি। এই তুমি তো জানতো আছো, তুমি মরলে কখন?
ওরে শালি মিছামিছি, মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলবো না কোনো দিন করিও ক্ষমা।
মিছামিছি। এই শোনো, আমি তো কোনোদিন কাঁদিনি, কি করে কাঁদবো গো?
বাপের কালে কাঁদিস নি, তোর মা মরেনি কাঁদিস নি, তোর বাপ মরেনি তুই কাঁদিস নি, তোর দাদি মরেনি কাঁদিস নি, মনে কর ভাতার মরে গিয়েছে।
আমি বাপা কালেও কাঁদিনি। হ্যাঁ মরেছে। হ্যাঁ কেঁদেছি। হ্যাঁ মরেছে। হ্যাঁ কেঁদেছি। হ্যাঁ মরেছে। কেঁদেছি। এ বাবা, ছি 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 ছি।
এবার তুই ভাতার ছাড়া হলি।
এই ওরকম বলতে হয় না, মিছামিছি কাঁদবো।
ওরে মিছামিছি কাঁদ। হ্যাঁ
আচ্ছা মিছামিছি কাঁদছি। ও মা গো,
ও বন্ধু, ও বন্ধু,
ও বাবা গো, ও মা গো,
বন্ধু,
দরজা খুল, দরজা খুল।
ও মা গো, ও কে গো?
ও ও বন্ধুনি, ও বন্ধুনি,
ও গো বন্ধু নাকি গো? ও মা গো, ও বাবা গো, আমার কি সর্বনাশ হলো গো, আমি এবার কাকে নিয়ে থাকবো গো?
ও বন্ধুনি, বন্ধুনি, আরে আমাকে নিয়ে, আমাকে আমাকে নিয়ে, আমাকে চুপ করো, চুপ করো, কথাটা শোনো আমার।
কি কাঁদবো না?
এত কাঁদছো কেন? তাহলে কেন?
দেখো তোমার স্বামী মরে ভূত হয়ে গেছে গো। ও বাবা গো,
মানে আমার ও মানে আমার বন্ধু মরে গেছে?
হ্যাঁ মরে গেছে।
কি করে মরলো?
ওই যে ওই একবার উঠলো, দুবার উঠলো, তিনবার উঠলো, চারবার এবারে পরে মরে গেছে গো।
চারবারে বেলায় মরে গেল?
হ্যাঁ হ্যাঁ।
শালা আমার তো সাড়ে সর্বনাশ হয়ে গেল। হ্যাঁ ও বন্ধু নে, বন্ধু এসে তোমার কিছু বললে নে?
কেন? কি? না, আমাকে কিছু বলেনি তো।
ওই জন্যই শালা বন্ধু ঠাড়ো হয়ে আছে।
হ্যাঁ গো, তোমার এটা কি ঠাড়ো হয়ে আছে গো?
হ্যাঁ
এ লোক ডাকো, লোক ডাকো, লোক ডাকো, নিয়ে যেতে হবে।
লোক ডাকো।
ও বাবা গো, ছি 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 ছি, আমার কি সর্বনাশ হয়ে গেল।
এই এই বেলায় আমি লোক, এই তাহলে বন্ধু শালা মরি গেছে, মানে কে শ্মশানে নিয়ে যেতে হবে পুড়াইতে।
হ্যাঁ
আহ বিড়ি
বিড়ি, হ্যাঁ হ্যাঁ বিড়ি ধরাতে বলছে।
বিড়ি ধরাতে বলছে।
কাকে বলবা রে? দাও তো, কেউ বিড়ি দাও তো, বিড়ি বিড়ি।
ও বন্ধু নে, আহ
এক লিয়ে এসে খেলটা।
দাঁড়াও, আর লোক কোথায় পাবো আমি? আমাকে একাই নিয়ে যেতে হবে। ওই হ্যাঁ ওই শ্মশান ঘাটে নিয়ে যাব।
তোমাকে একাই নিতে হবে। হ্যাঁ
তুই বন্ধুকে আমি সৎ কাজ করে আসবো।
না কেউ নেই, টেনে তোলো ভালো করে। বলো বলো বলো। এই যে এই যে এই যে বিড়ি, এই যে বিড়ি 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 বিড়ি। যাও যাও শ্মশানে নিয়ে যাও, শ্মশানে যাও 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 যাও।
চল কেরাসিন নিয়ে আয়। বেরো শালা, বেরো শালারা। Everything is fair and lovely নয় যে মাখলেই ফর্সা হবে। শালারা তো আমাকে পুরাবে। দাঁড়া রে শালা, আমিও তিন করি তাঁতি, তোকেও শালা আমি ভয় না দেখিয়ে।
আরে যা শালাকে বন্ধুকে তো এখানে রেখে গেলাম পুড়াবো বলে, তাহলে শালা বন্ধু কোথা গেল? আহ ওই বন্ধু কোথায় গেল? পালিয়ে গেছে। বন্ধু গেল ভূত হয়ে গেল নাকি না? চল না, এ না আমার মনে হয় বন্ধু বাড়ি পালিয়েছে। চল দেখি দেখি দেখি।
আরে ও বন্ধু, ও বন্ধু, আমার স্বামীকে পুড়িয়ে দিয়েছো গো। আর পুড়িয়ে দিলে কি করলে গো? আমার কত শখ ছিল, আমার স্বামী কত ভালোবাসতাম, পুড়িয়ে ফেলে দিয়েছো।
হ্যাঁ আমার
যা কি সর্বনাশ হয়ে গেল আমার। আমি এবার কাকে নিয়ে থাকবো বলো দেখিনি? আমার জীবনটা আমি কাকে নিয়ে থাকবো এবার বলো দেখিনি? আমার জীবন আর শান্তিতে কাটবে না, আমি কি করে থাকবো? ও মা গো, ও বাবা গো, মা আমি কি করে থাকবো মা?
যা, ওরে আমার বউয়ের কি হলো বে?
যাবো ও বো বো ও বো বো রে ও
ও বাবা গো, ও বাবা গো,
তোকে আমি ছিঁড়া দিয়ে দিলাম।
ছি, এটা কি?
আরে শ্মশানের শাকচুল্লি থাকে না, মা কালীর কাছে শাকচুল্লি থাকে না, এ শাকচুল্লির মাথার চুল হ্যায়, আর আমি তিল করি তাতে তোর ভাতার হ্যায়।
কে তুমি? তুমি কে? ওমা, ও তো তুমি আমার স্বামী। হ্যাঁ গো, তোমাকে পুড়িয়ে দেয়নি?
ওরে শালোরা, আমি যদি বুদ্ধি বাহির না করতাম, আমি যদি ভূত না সাজতাম, আমাকে জিন্দা পুরাই তো রে।
হ্যাঁ, তুমি পড়নি।
হ্যাঁ থাকবো না, থাকবো না, এ দেশে থাকলে টাকার ভাগ লাগবে।
ওগো আমার স্বামী, আমি কত চিন্তা করছিলাম গো। কি থাকবে না?
এই মুহূর্তে এই দেশ থেকে পালিয়ে যাব, তুই আর আমি লণ্ঠন যাব, লণ্ঠন লণ্ঠন।
আরে এটা লন্ডন না বলো, লন্ডন লন্ডন।
লন্ডনে গিয়ে আমরা নতুন বিজনেস করব।
চলো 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 চলো।
পালিয়ে
বন্ধু, তোর ওই বাহানা চলবে না শালা, কতদিন কাটে নাই রে শালা, শালা কতদিন কাটিয়ে আসবে।
এলে আমি এটা তোকে ছিঁড়ে দিলাম।
শোন এ বন্ধু,
বাঙ্কানা, দাঁড়া দাঁড়া, এত কিছু করে ধরা পড়ে গেলাম।
এই এবার কি করবে?
যা শালা,
কি করবে? এবার তো টাকা সবকটাই নিয়ে নেবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ বন্ধু, আমি তোমাকে ঠকাইতাম না।
হ্যাঁ ঠকাইছিস না?
তুমি কি করলা?
কি করলাম?
তোমার বেলা সাড়ে তিন লাখ আর আমার বেলা দেড়শো টাকা।
হ্যাঁ
শালো টাকার ভাগ নাই,
হাফ হাফ ভাগ, হাফ হাফ ভাগ, হাফ হাফ।
শালে লসটা কার হলো? যদি তোর সাড়ে তিন লাখ আর আমার আড়াই লাখ হতো, ও বে শালা তাহলে ছ লাখ হতো না বে।
হ্যাঁ
ও বে সাড়ে তিন লাখ যখন বললি এক লাখ পঁচাত্তর হাজার টাকা করে নিয়ে তোর মাকে
হ্যাঁ তিন লাখ তিন লাখ।
এই
চুরি কিনে দেবো।
কি কথা বলছো?
বন্ধুর মা আমার মা, তাহলে বন্ধুর মা মানে আমার মা, নিজের মাকে কেউ গাল দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তো কি কথা বলছো তুমি?
পাথর চাপড়ি মেলায় এসে ওর মাকে সামনের বছরে চুরি কিনে দেবো।
হ্যাঁ, ও তা সেটা ভালো করে বলো।
এ বন্ধু, তাহলে আজ থেকে আমরা আবার নতুন করে দুই বন্ধু সাড়ে তিন লাখ টাকা দুই বন্ধু ভাগ করবো, আবার দুজনে মিলে নতুন বিজনেস চালু করবো।
হ্যাঁ বল, ব্যবসা করবো, ভাগ করবো, চালু করবো,
তাহলে আজ থেকে আমাদের লোক ঠকানো শেষ।
শেষ।
কথায় বলে ঠেলার নাম বাবাজি। ঠেলায় পড়েছিলাম হাজি সাহেবের বেটার কাছে মিথ্যে কথা বলে আমরা কিছু টাকা জোগাড় করেছিলাম। কান ধরে দাতা বাবার কাছে ক্ষমা চাইছি, বাবা আমাদের ব্যবসায় উন্নতি দিও। এবার যা করার সাদা করে।